বিশ্বের সবচেয়ে বিস্ময়কর জিনিস যা দেখে বিজ্ঞানীরা হতবাক হয়ে গিয়েছিলেন। নম্বর আট, দেখুন জাপানে সমস্ত স্কুল পড়ুয়াদের কাছে একই ধরনের ব্যাগ থাকে এবং এই ব্যাগগুলিকে Randoseru বলা হয়। এই ব্যাগগুলির দাম চল্লিশ হাজার থেকে আশি হাজার টাকা পর্যন্ত হতে পারে। তবে এগুলি সাধারণ ব্যাগ নয়, বরং এই ব্যাগগুলি জাপানি শিশুদের সুনামি ও ভূমিকম্প থেকে রক্ষা করে। হ্যাঁ, ভূমিকম্প এলে শিশুরা নিজেদের এই ব্যাগ দিয়ে সুরক্ষিত করতে পারে এবং সুনামি এলে এই ব্যাগগুলি তাদের ডুবে যেতে বাধা দেয়। তাই জাপানে প্রতিটি স্কুল পড়ুয়ার কাছে এই ধরনের ব্যাগ থাকা জরুরি। নম্বর সাত, যদি আপনার গাড়ির টায়ারে এই ধরনের বাবল বেলুনের মতো ফুলে ওঠা তৈরি হয়, তাহলে সেটি ফাটানোর ভুল কখনোই করবেন না, কারণ এটি ফাটালে প্রচণ্ড বিস্ফোরণ হতে পারে, যা প্রাণঘাতীও হতে পারে। এই ধরনের বাবল সাধারণত গাড়ি অতিরিক্ত বোঝাই করলে তৈরি হয়, যার ফলে টায়ারের কাঠামো দুর্বল হয়ে পড়ে। নম্বর ছয়, যেসব খামারে সাধারণত পশুপালন করা হয় সেখানে পশুগুলোর পরিচয়ের জন্য ফ্রিজ ব্র্যান্ডিং করা হয়। অতীতে এটি গরম লোহার স্ট্যাম্প দিয়ে করা হতো, যা প্রাণীদের জন্য খুব যন্ত্রণাদায়ক ছিল। তবে আজকাল পশুদের গায়ে আইস ঠান্ডা স্ট্যাম্প ব্যবহার করা হয়, যা পরিচয় তৈরি করলেও ব্যথা দেয় না। নম্বর পাঁচ, যারা ইঞ্জেকশন নিতে ভয় পান তাদের জন্য দক্ষিণ কোরিয়ার বিজ্ঞানীরা গ্যালিয়াম নিডল ইঞ্জেকশন তৈরি করেছেন। এই বিশেষ ইঞ্জেকশন গ্যালিয়াম ধাতু দিয়ে তৈরি, যা সাধারণত তাপমাত্রায় সহজেই গলে যায়। ফলে এই ইঞ্জেকশন খুব নরম হয় এবং শরীরে সহজেই প্রবেশ করে, যার কারণে ব্যথা হয় না। নম্বর চার, যারা খুব ঠান্ডা অঞ্চলে বাস করেন তারা তাদের বাড়িতে ফোম স্প্রে ইনসুলেশন ব্যবহার করেন। এটি বাড়ির দেয়ালে ব্যবহৃত হয়, যা ফাঁক ফোকর বন্ধ করে দেয় এবং বাইরের ঠান্ডা বাতাস ঢুকতে বাধা দেয়। এটি ঘরকে উষ্ণ রাখে, তবে শরীরের জন্য ক্ষতিকর হতে পারে এবং বিভিন্ন রোগের কারণ হতে পারে। তবুও ঠান্ডা আবহাওয়ার জন্য অনেকেই এটি ব্যবহার করেন। নম্বর তিন, এই অবসিডিয়ান ব্লেড ছোঁয়ার ভুল করবেন না, কারণ এটি সাধারণ ছুরির চেয়ে পাঁচশো গুণ বেশি ধারালো। এটি এতই ধারালো যে এটি মানবদেহের কোষকেও দুই টুকরো করে ফেলতে পারে এবং কাটা গেলেও ব্যথা অনুভূত হবে না। এই ব্লেড মূলত ঠান্ডা হয়ে যাওয়া লাভা থেকে তৈরি হয়। নম্বর দুই, অতীতে বাড়ির দেয়ালে প্লাস্টার করতে অনেক সময় লাগতো, কিন্তু এখন আমেরিকা ও জাপানের মতো দেশে স্বয়ংক্রিয় প্লাস্টার মেশিন ব্যবহার করা হয়। এটি খুব দ্রুত ও নিখুঁতভাবে দেয়ালে সমপরিমাণ প্লাস্টার প্রয়োগ করতে পারে। নম্বর এক, এটি বিশ্বের সবচেয়ে দামি ছুরি, যার নাম দামাস্কাস ব্লেড। এই ছুরির বিশেষ আকর্ষণ এর উপর তৈরি হওয়া অনন্য প্যাটার্ন, যা প্রিন্টেড মনে হলেও আসলে ধাতুকে একাধিকবার ভাঁজ করে তৈরি করা হয়েছে। প্রথমে দুটি ভিন্ন কার্বন স্টিল একত্র করে তারপর উচ্চ তাপমাত্রায় তাপ দিয়ে এই প্যাটার্ন তৈরি করা হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।